Hey everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। I am Shubhechha and welcome to Shuvescha's World. Guys, আজকে আমি আমার সব চুল কেটে ফেলছি। আমার চুলের, জাস্ট কিডিং, সব চুল না, আমি আমার চুলে জীবনের প্রথম পার্লার থেকে একটা কাট দিচ্ছি। মানে সবসময় কি হতো, আমার বাবা আমাকে চুল কেটে দিত। মানে চুলের যে লেজ লেজ হওয়ার আগাটা, ওটা সবসময় মা, আপু, বাবা হয়তো বা নিজে নিজেভাবে কাটতাম। বাট আমি জীবনের ফার্স্ট টাইম পার্লার থেকে একটা হেয়ার কাট দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে ইউ কাট আমি দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার চুল কেটে ফেলা হচ্ছে। আমি এটাই বুঝি না যে পার্লাররা এত সুন্দরভাবে কীভাবে চুল কাটে। আর এই যে এটা দেখো আমার ফাইনাল লুক। তো এখন চলো তোমাদেরকে বাসায় গিয়ে দেখাই। তো আমি এখন বাসায় এসেছি। আমি অ্যাকচুয়ালি মার্কেট থেকে দেন ওখানে চুল কেটেছি। দেখো আমার চুলটা কতটা সুন্দর লাগছে। আর আমার চুল দেখে কেউ মাশাআল্লাহ বলতে একদমই ভুলবে না, অবশ্যই মাশাআল্লাহ বলে যাবে। আর যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। Okay, so bye, love you all. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।